ষড়যন্ত্রকারীরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। যারা এই ষড়যন্ত্র করে তাদেরকে গণতান্ত্রিকভাবে কড়া জবাব দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। শহরের হাসান আলী স্কুল মাঠে চাঁদপুর জেলা বিএনপি আয়োজিত জনসভায় একথা বলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফ্যাসিবাদের নানান চক্রান্ত মোকাবেলা সহ নানান দাবিতে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু।
সেটার জন্য সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যেন তাড়াতাড়ি দ্রব্যমূল্য কমিয়ে আনা যায়। দেশের অবনতিশীল আইন শৃঙ্খলার পরিস্থিতি, আমরা সরকারের কাছে দাবি জানাই অনতিবিলম্বে আইন শৃঙ্খলা সৃষ্টি করা। সবচেয়ে বড় দাবি আমাদের সেটা হলো যে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা, অর্থাৎ একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, আমরা সরকার গঠনের সময় সমর্থন দিয়েছি, আমরা এখনো সমর্থন দিয়ে যাচ্ছি। এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো ষড়যন্ত্র করতে দেয়া যাবে না। তিনি আরও বলেন, অনতিবিলম্বে ভোটের দিন তারিখ ঠিক করে জনগণের সামনে ঘোষণা করুন, যাতে মানুষ আশ্বস্ত হতে পারে। এর বাইরে কোনো ষড়যন্ত্র করা হলে পালানোর পথ পাওয়া যাবে না।
রোড ম্যাপ আমরা বুঝি না, আমরা বুঝি কোন মাসের কত তারিখে নির্বাচন দিবেন দেশবাসীকে জানান। যদি আপনারা সেটা না করেন তাহলে কিন্তু এদেশের জনগণ যখন অতিষ্ঠ হয়ে সংগ্রামকে আরো তীব্র করবে, তখন কিন্তু আপনাদের অবস্থা কি হবে সেটা একমাত্র আল্লাহ জানেন।
বিএনপি দেশের গণতন্ত্র সমুন্নত রাখতে কাজ করছে বলেও মন্তব্য করেন। সংস্কার আমরাও চাই, তবে সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সংস্কারের নামে বিভিন্ন তালবাহানা করা যাবে না।
সংস্কারের নামে তাল বাহানা করে আমরা কোনোভাবেই আমাদের দেশকে আর দীর্ঘদিন অগণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই না। আমরা চাই আপনারা নির্বাচন তারিখ ঘোষণা করুন এবং একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেন। সেই গ্রহণযোগ্য নির্বাচনে যে জনগণ যাকে ভোট দেয় তাকে দিয়ে সরকার প্রতিষ্ঠা করেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা মনে করি বিএনপি একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা জনগণের দল।
জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের সভাপতিত্বে সভায় দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এতে হাজার হাজার নেতাকর্মীরা সভাস্থলে এসে জড়ো হয়।
The news Bangladesh desk report.